আসসালামু আলাইকুম। আমরা এখন ভোলাগঞ্জের সাদা পাথর স্পটে যাওয়ার জন্য নৌকা রিজার্ভ করে রওনা করলাম। আশা করি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির এক অপূর্ব বিস্ময়। এখানে চোখের সামনে বিস্তৃত সাদা পাথরের মাঠ, তার মাঝ দিয়ে বয়ে চলা স্বচ্ছ নীল পানি আর দূরে দাঁড়িয়ে থাকা পাহাড়ের সারি, সব মিলিয়ে যেন এক স্বপ্নের দৃশ্য।
বর্ষা মৌসুমে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার মতো স্রোতধারা, তখন নদীর পানি আরও প্রাণবন্ত হয়ে ওঠে আর সাদা পাথরের উপর আছড়ে পড়া ঢেউ তৈরি করে এক অনন্য সৌন্দর্য। শীতকালে পানি তুলনামূলক শান্ত থাকে, তখন হাঁটাহাঁটি আর ছবি তোলার জন্য সময়টা সবচেয়ে ভালো।
এখানে এলে মনে হয় শহরের সব ব্যস্ততা আর কোলাহল যেন কোথাও হারিয়ে গেছে। প্রকৃতির নীরবতা, ঠান্ডা বাতাসের স্পর্শ আর পানির মৃদু শব্দ মনকে এনে দেয় গভীর প্রশান্তি। পরিবার, বন্ধু কিংবা একা ভ্রমণ, যে কোনোভাবেই এই জায়গাটি আপনাকে নতুনভাবে প্রাণবন্ত করে তুলবে।
তবে ভ্রমণের সময় নিরাপত্তা মেনে চলা জরুরি। বর্ষাকালে পানির স্রোত বেশি থাকে, তাই সাবধান থাকা উচিত। পরিবেশ পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব, যেন এই সৌন্দর্য ভবিষ্যতেও অটুট থাকে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, ছবি তুলতে পছন্দ করেন এবং নতুন জায়গা আবিষ্কার করতে চান, তাহলে ভোলাগঞ্জ সাদা পাথর হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।